আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে তৃতীয় অধ্যায়ের ডিজিটাল ডিভাইসের লেকচার সেভেন অর্থাৎ সাত নম্বর ক্লাস, ফাংশন থেকে লজিক গেট। দেখো আজকের এই ক্লাসটি যদি তুমি ফার্স্ট টু লাস্ট দেখো তাহলে তুমি যে কোনো ধরনের হচ্ছে ফাংশন থেকে লজিক গেট করতে পারবে, সেটা যে কোনো ধরনের ফাংশন হোক, ঠিক আছে। আর এই যে ফাংশন থেকে লজিক গেট, এটা তোমাদের তৃতীয় অধ্যায়ের যে দুইটা প্রশ্ন আসে পরীক্ষায়, এটা একটা থাকেই, এটা কমন একটা, ঠিক আছে। এটা মনে করো যে তুমি নব্বই ভাগ কমন পেতে পারো শতকরা, ঠিক আছে, তার থেকেও বেশি বলা যায়, কারণ যে কোনো ফাংশন থাকে লজিক গেট করতে বলে, ঠিক আছে। তো আজকের এই ক্লাসটি যদি তুমি ফার্স্ট টু লাস্ট দেখো তাহলে তুমি হচ্ছে যে যে কোনো ফাংশন থেকে লজিক গেট করতে পারবা। তো দেখো বেশি কথা না বাড়িয়ে আমি এখন এই মূল বিষয়ে চলে যাই। দেখো এই যে যে কোনো ফাংশন থেকে লজিক গেট বের করার জন্য আমাদের লজিক গেটগুলো জানতে হবে কোনটা মানে কি। দেখো এমন একটা চিত্র আছে, এটা একটা গেট, ঠিক আছে। এটা গেটের নাম হচ্ছে অর গেট, এর কাজ হচ্ছে যোগ করা। কি করা? যোগ করা। একটা গেট আছে এমন, ঠিক আছে, এটা গেটের নাম হচ্ছে অ্যান্ড গেট। কি গেট? অ্যান্ড গেট। এটার কাজ হচ্ছে গুণ করা। মনে থাকবে? দেখো একটু ভালো করে মনে রাখবা, এগুলো যদি মনে রাখতে পারো তাহলে পরীক্ষায় তুমি চার নম্বর মনে করো যে হচ্ছে তোমার হাতে থাকবে। এই গেটটার নাম হচ্ছে not gate. এটার কাজ হচ্ছে পরিপূরকের করা, মানে এদিকে এ থাকলে এদিকে এর উপরে একটা নট হয়, কি হয়? নট মানে এর উপরে একটা দাগ, ঠিক আছে, এটাকে নট বলা যায়, অথবা কমপ্লিমেন্ট অথবা বার। আরেকটা গেট আছে কি, দেখো এই যে অর গেটের মতোই মাথায় শুধু একটা গোল চিহ্ন, ঠিক আছে, এটাকে বলা হয় নর। কি বলা হয়? নর। এটার কাজ হচ্ছে যে যোগের উপরে যদি কখনো নট থাকে, উপরে যোগ উপরে নট থাকলে এই গেটটা কাজ করে। একটু পরে এর এদের ব্যবহারগুলো আমি তোমাদের একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শেখাবো। দেখো এই যে অ্যান্ড গেটের মতো আর একটা গেট আছে কিন্তু মাথায় একটা গোল, এই গেটটার নাম হচ্ছে ন্যান্ড গেট। এটার কাজ হচ্ছে গুণের উপর নট, ঠিক আছে। এরপরে আরেকটা গেট আছে এক্স অর গেট, ঠিক আছে, এটা হচ্ছে এক্সক্লুসিভের কাজ করে, অর্থাৎ যোগ দিয়ে গোল চিহ্ন থাকলে এই কাজটা করে, এটা নাম হলো এক্স অর। আরেকটা গেট আছে, এটার নাম হলো এক্স নর। কি বলতো? এক্স নর। এর কাজ হলো এক্সক্লুসিভের উপর নট থাকলে এই গেটটা কাজ করে। এই যে এখানে সাতটা সিম্বল দিছি, এই সাতটা যদি তুমি মনে রাখতে পারো তাহলে পৃথিবীর যে কোনো ফাংশন দেওয়া থাকলে তুমি এখান থেকে শুধু হচ্ছে যে কি বের করতে পারবা, লজিক গেট বের করতে পারবা। দেখো এখন আমি আস্তে আস্তে তোমাদের এই ছোট থেকে আস্তে আস্তে বড় বড় লজিক গেট করাবো, ঠিক আছে। আজকের ক্লাসেই কিন্তু যে কোনো ফাংশন থেকে তুমি লজিক গেট করতে পারবা, এইটা ক্লাসে করলেই তুমি সব করতে পারবা, আর কোথাও খোঁজাখুঁজি করার দরকার নেই, ঠিক আছে। এই দিক দেখাও, এ বি ইকুয়াল লেখা আছে মনে করো যে এ যোগ এ বি, তাহলে বলা আছে যে এ যোগ এ বি দৃশ্যকল্প এক, উদ্দীপক দেয়া আছে, বলা আছে যে দৃশ্যকল্প একের লজিক গেট আঁকো। তাহলে কি করবা, দেখো এই যে জিনিসটা আছে না, এটা দেখবা আগে চলক কি কি আছে। চলক আছে এ আছে আর বি আছে শুধু। তাহলে আমরা এ থেকে একটা, এ থেকে নিচে একটা দাগ দিব, বি থেকে একটা দিব, ঠিক আছে। এখন দেখো এটা একাই আছে, তাহলে একা একটা এ রাখি দিলাম। এখন দেখো তো ভাই এখানে এ আর বি কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে। গুণের গেট কোনটা, এটা, ঠিক আছে। তাহলে কি কি গুণ অবস্থায় আছে, এ আছে, এ থেকে একটা দাগ টানবো, বি আছে, বি থেকে একটা টানবো, ঠিক আছে। টানার পর এই দুটো যেহেতু গুণ অবস্থায় আছে, গুণের যে সিম্বলটা আছে অ্যান্ড গেটের সিম্বল, এটা এখানে আমরা আঁকাই দিব, বুঝছো? দেখো তাহলে আমরা কতটা পাইলাম, এ বি পাইলাম। এটা লেখার দরকার নেই, আমি তারপর লিখে দিলাম। এরপর কি করবা, এই যে দেখো এইটা আর এইটা, অর্থাৎ এই লাইনটা আর এই লাইনটা এখানে কি অবস্থা আছে, যোগ, যোগের গেট কোনটা বলো তো, অর গেট। তাহলে যে অর গেটের যে সিম্বলটা আছে ওইটা আমরা এই জায়গায় দিয়ে দিব, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। কোথাও সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাও। এটা না বুঝলে আরো দেখো, আরো দিচ্ছি আমি এমন উদাহরণ। এবার আছে এ not be যোগ এ বি not, এটা মনে করো। তাহলে এটা কি করবো বলো তো, দেখো এখানে আছে এ আছে, এ নট আছে, বি আছে, বি not আছে। তাহলে করবা কি, প্রথমে দিবা এ, এ থেকে not get বের করার নিয়ম হলো কি এইভাবে, ঠিক আছে। তো এটা আমরা এ এইভাবে বের করতে পারি, এ থেকে এ not, same ভাবে বি থেকে বি not. দেখো এই চিত্রটা এই দিক দিয়ে আছে মনে করো, এটা এটা যদি আমরা এইভাবে ঘুরাই তাহলে এটা কেমন হয় বলো তো, এই দিক দিয়ে এমন হয়, ঠিক আছে। A A not, B B not. এরপরে দেখো তো কি আছে, প্রথমে এ not R B আছে, এ নট আর কি বি, কি অবস্থায় আছে দুইটায়, এই দুইটায় দেখো ইনটু অবস্থায় আছে। শুধু ইনটু অবস্থায় থাকলে কি হয়, গুণের গেট হচ্ছে অর গেট, যে আমরা সরি গুণের গেট হচ্ছে অ্যান্ড গেট, অ্যান্ড গেট দিয়ে দিলাম। তারপর কি আছে, এ বি not আছে, তাহলে এ হচ্ছে এটা আর বি not হচ্ছে এটা, দুইটা কি অবস্থায় আছে, গুণ, গুণের গেট হচ্ছে অ্যান্ড গেট। এরপরে দেখো তো এইটা আর এটা কি অবস্থায় আছে, যোগ, যোগের গেটের নাম কি, যোগের গেট হচ্ছে প্রথমেরটা অর গেট। তাহলে আমরা মূলত এই তিনটা গেটের কাজ কিন্তু শিখলাম, ঠিক আছে। এটা হচ্ছে যোগ, এটা গুণ, এটা হচ্ছে নটের কাজ করে। এখন যদি ভাইয়া দেখো আমরা যদি এগুলোতে আসি, নিচে যদি আরেকটু দেখি, এ বি ইকুয়াল টু মনে করো লেখা আছে X plus Y not into X not plus Y not. এই যে এবার কিন্তু একটু অ্যাডভান্স লেভেলে আসছে, ঠিক আছে। দেখো এটা একটু বোঝো কি আছে, X plus Y not into X not plus Y not, উপরে বড় নট আছে, নটটাকে বড় নট বলতেছি। তাহলে এখানে আছে কি কি বলতো, এক্স আছে, এক্স not আছে, ওয়াই আছে, why not আছে। তাহলে এটার মতো প্রথমে X, X not, Y, Y not বের করে নিব। তাহলে এক্স, এক্স not, ঠিক আছে? সেম ভাবে ওয়াই why not আছে। দেখো তো প্রথমে কি কি আছে, শুধু এক্স আর শুধু ওয়াই। শুধু এক্স থেকে নিলাম, শুধু ওয়াই থেকে নিলাম, দুইটাই কি অবস্থা আছে? প্লাস, প্লাসের উপর নট, প্লাসের উপর নট। দেখো প্লাসের উপর নট কোন গেট? এই যে গেটটা, ঠিক আছে? তাহলে এটা আমরা এইভাবে দেবো, ওই গেটটা আঁকাই দিলাম। এরপর কি আছে? এক্স not why not, তাহলে শুধু x not R why not দুইটাই মিলে প্লাস, প্লাসের উপর নট থাকলে নর গেট হয়, বুঝছো? এখন দেখো তো এইটা আর এইটা পরিশেষে কি অবস্থা আছে? দুইটাই গুণ অবস্থা আছে। গুণের গেটের নাম কি? AND gate. এই যে এই জায়গাটায় আমরা অ্যান্ড গেট বসাই দিলাম, ঠিক আছে? আশা করি বুঝতেছো। কোথাও সমস্যা হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও, ঠিক আছে? আমি একদম একদম একবারে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত বোঝানোর চেষ্টা করতেছি। সমস্যা হলে জানাও, আমি কমেন্টের মাধ্যমে রিপ্লাই দিয়ে বোঝানোর চেষ্টা করব। এরপরে দেখো আমরা আরো কিছু গেট করব, ঠিক আছে? তো এগুলো করার জন্য ক্লাসটি অবশ্যই ফার্স্ট টু লাস্ট কিন্তু তোমাকে দেখতে হবে, আর মনোযোগ অন্য কোথাও দেওয়া যাবে না, এই দিক তাকাও। এখন দেখো আমরা যদি মনে করো এমন একটা করাই, এ not be উপরে বড় not into A B not উপরে নট তার উপরে নট, ঠিক আছে? এরকম যদি করতে পারো তাহলে যতগুলো নট থাকে না কেন তোমরা এমনিতেই কিন্তু পারবা। দেখো তাহলে কি আছে, এ নট আছে, এ আছে, বি আছে, বি not আছে। তাহলে প্রথমে নেবা এ, তারপরে বের করে নেবা এ নট, যেগুলো থাকবে সেগুলো বের করে নেব, বি বি not, আর কিছু নাই। তাহলে প্রথমে দেখো তো কি কি আছে, এ নট আছে আর বি আছে, এ not R B নিলাম। এই দুইটা দেখো গুণ আলাদা করে একটা নট, গুণের উপর নট থাকলে ন্যান্ড গেট হয়, কি গেট? NAND gate, এই যে গেটটা, ঠিক আছে, গুণের উপর not. Same ভাবে দেখো তো এখানে কি আছে, শুধু এ আছে আর বি not আছে, এ আর বি not গুণ, গুণের উপর নট, তাহলে কি হবে? NAND gate. এখন দেখো পরিশেষে এইটা আর এটা, মানে এই পুরো অংশ আর এই পুরো অংশ গুণ, গুণের উপর আছে নট, তাহলে আরেকটা ন্যান্ড গেট, গুণের উপর নট থাকলে ন্যান্ড গেট। বুঝো নাই? যদি না বুঝো বললাম তো যে কমেন্টে জানাও, ঠিক আছে? আর যদি কোনো ফাংশনের লজিক গেট আঁকতে না পারো, ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, ওখানে কি করবা, যেটা পারতেছো না ওটা ছবি তুলে আমাকে ইনবক্স করো, আমি তোমাদের জন্য এরকম ভিডিও নিয়ে আসতেছি, ঠিক আছে? আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। আর এছাড়াও তোমাদের আমি একটা সুখবর দেই, আমাদের কিন্তু আইসিটি একটা কোর্স চলতেছে, ঠিক আছে? তোমরা চাইলে ভর্তি হতে পারো। ভর্তির জন্য সকল ইনফরমেশন ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এরপরে দেখো এ ইকুয়াল টু মনে করো আছে কি এবার A plus B C plus মনে করো এসি, এই রুটের উপর আলাদা করে একটা নট আছে, ওইটা একা একটা আছে। এরপর মনে করো যে আরো একটা নট আছে, তাহলে আমরা কি করবো দেখো তো, এ আছে এ নিলাম, বি আছে বি নিলাম, সি আছে সি নিলাম, কোথাও সিঙ্গেল not নাই কিন্তু ছোট ছোট নট। তাহলে যদি থাকতো তাহলে A A not B B not এমন যেমন বের করছি তেমন বের করতাম। প্রথমে দেখো কি আছে, এ আছে এ রাখি দিলাম, বি আর সি কি অবস্থায় আছে, গুণ, গুণের গেটের নাম হলো অ্যান্ড গেট, ঠিক আছে। এই দুইটার উপর আলাদা করে একটা নট আছে, মনে রাখবা আলাদা করে নট হলে আলাদা গেট হবে, ঠিক আছে। এইটা আর এটা কি অবস্থা আছে, যোগ, যোগের উপর আছে বড় নট, যোগের উপর বড় নট হলে কোন গেট হয়, নর গেট, ওই দিক তাকাও, ঠিক আছে। লাস্টের থেকে চার নম্বরটা এটা, যোগের উপর বড় নট. এরপর দেখো তো এ আর সি কি অবস্থায় আছে, এ আর সি দুইটা আছে গুণ অবস্থায় দুইটা, তাহলে গুণের গেট হলো অ্যান্ড গেট। পরিশেষে দেখো এইটা আমরা পাইছি, এইটা আমরা পাইছি, দুইটাই কি অবস্থায় আছে, যোগ, যোগের উপর আছে নট, যোগের উপর নট থাকলে নর গেট। আশা করি বুঝতেছো, ঠিক আছে। এরপর মনে করে যদি এমন থাকে A A F equal A exclusive B, তাহলে করবো কি করবা, এই যে এক্সক্লুসিভের গেটটা আছে না, এটা বসাই দিবা। তাহলে কি দিবা, এ ছিল এ দিবা, বি দিবা, দিয়ে কি করবা, এই যে এক্সক্লুসিভের গেট কোনটা, এটা এক্স অর গেট। তাহলে তোমাদের এ এক্সক্লুসিভ বি একদম আঁকা শেষ, বুঝছো, এক লাইনে শেষ। এরপর মনে করো এ বি ইকুয়াল টু এমন আছে, কি দেই, A plus B into C, তারপর দিলাম ডি মনে করো। তাহলে কি করব, এখানে দেখবো আবার চলক কি কি আছে, চলক আছে এ একটা, বি একটা, সি একটা, ডি একটা, কার উপরে সিঙ্গেল not নাই। তাহলে আমরা প্রথমে নেব এ, তারপরে নেব বি, তারপরে নেব সি, তারপরে নেব ডি। তাহলে এ একাই আছে, একাই রেখে দিলাম। এই বি আর সির উপরে কিন্তু দেখো যোগ, যোগের উপরে আলাদা করে একটা নট, তাহলে কি গেট হবে, একটা নর গেট। যোগের উপর নট হলে এই গেটটা হয় নর গেট। এরপর দেখো তার সাথে ডিটা কি অবস্থা আছে, যোগ, তার মানে এইটা যোগ এইটা যোগ এটা, তার মানে তিনটে একখানে কি হবে, যোগ হবে। যোগের গেটের নাম হলো অর গেট, শেষ এটা। এখন দেখো এবার আমি তোমাদের একটা বড় ফাংশন করাবো, ঠিক আছে। সবগুলাই কিন্তু সেম সিস্টেমে হবে, মনে রাখতে হবে। এই কয়টা যদি তুমি মনে রাখতে পারবো তাহলে তুমি যে কোনো ফাংশনের লজিক গেট রাখতে পারবা। তাহলে দেখো এ বি ইকুয়াল টু মনে করো আছে যে এ not B C যোগ এ বি not C যোগ এ বি সি not যোগ এ বি সি। তাহলে কি করতে হবে, প্রথমে বের করতে হবে এ, তারপরে হচ্ছে এ নট.
B B not. কেন B B not? A A not আছে, বি বি not আছে, সি ও আছে, আবার সির নট মানও আছে, সি সি not. তাহলে দেখো প্রথমে কি আছে, একটু মনোযোগ দাও, ঠিক আছে? দেখো প্রথমে আছে কি, প্রথমে আছে এ not BC, তাহলে এ not B R C, B R C, তিনটাই কি অবস্থায় আছে? তিনটাই গুণ অবস্থায় আছে। গুণের গেটের নাম কি গেট? And gate. আশা করি বুঝতেছো, ঠিক আছে? এরপর আছে কি A B not C, A এটা, বি নটের লাইন এটা, সি এটা, তিনটাই গুণ অবস্থায় আছে, এই তিনটা একটা অ্যান্ড গেট হলো। এরপরে দেখো তো কি আছে, A B C not, A এটা বি, এটা হচ্ছে সি not, তিনটাই গুণ, গুণের গেটের নাম অ্যান্ড গেট। এরপর কি আছে বলো তো, শুধু এ শুধু বি শুধু সি, শুধু এর লাইন এটা, বি এটা, সি হচ্ছে এটা। এরপর আমরা কি করব, একটা অ্যান্ড গেট দেবো। এরপর দেখো তো চারটাই কি অবস্থা আছে, যোগ, চারটাই আমরা যে কোনো এক জায়গায় করবো, ঠিক আছে? তো আমরা মিডিলে করতেছি, তোমরা চাইলে যে কোনো একটা হচ্ছে যে যে কোনো এক জায়গায় নিয়ে করতে পারো। এরপর কি করব, চারটা যেহেতু যোগ অবস্থায় আছে একটা অর গেট দিব, যোগের গেট, আমাদের কাজ শেষ। দেখো এগুলো দেখো তো কোথাও বুঝতে সমস্যা আছে, এগুলো কি করবা, স্ক্রিনশট তুলে নিয়ে খাতায় নোট করে ফেলবা, তাহলে তুমি যে কোনো ফাংশন থেকে লজিক গেট করতে পারবা। আবার তোমার বইয়ে দেখবা যে সমজাতীয় গেট অনেকগুলো আছে, ওগুলো হলো বাস্তবায়ন। এরপরের যে ক্লাস হবে, ঠিক আছে, ওই ক্লাসটাই নিব আমি বাস্তবায়নের ক্লাস। তো বাস্তবায়নও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসটি দেখে যদি তুমি একটু উপকৃত হও, অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই তোমাকে ধন্যবাদ। ভালো থাকিও, সুস্থ থাকিও, এবং ক্লাসটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই নিজের বন্ধুদের সাথে শেয়ার করিও, ঠিক আছে? ঠিক আছে, সুস্থ থাকো, ধন্যবাদ।